আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি ইসলামিক নেটওয়ার্কের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন তাল গাছের মধ্যে বাবুই পাখি বাসায় করেছে। ঝড় তুফান বৃষ্টি, যত বড় কঠিন তুফান হোক না কেন, কঠিন রোদ হোক না কেন, এরপর তারা তাদের বাসা ছেড়ে তারা যায় না। তারা জানে যে এই জীবনটা হচ্ছে দুঃখ কষ্টের জীবন। দুনিয়াতে বাঁচতে হলে সংগ্রাম করে বাঁচতে হবে। তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। এ দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। যতদিন আমরা এই দুনিয়াতে আছি, আমাদের জীবনেও সেই বাবুই পাখির মতো ঝড় আসবে, তুফান আসবে, অনেক বিপদ আপদ আসবে। সেই বিপদ আপদ ঝড় তুফান কে হাসি মুখে বরণ করে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। আর দুনিয়া সিজনুল মুমিনিনা ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুসলমানদের জন্য একটা কয়েদখানা, কাফেরদের জন্য এটা জান্নাত। আমাদের এই জীবনটা যতদিন আমরা দুনিয়াতে বেঁচে আছি, আল্লাহর হুকুম আহকাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকা মতো জীবনটাকে পরিচালনা করব। আল্লাহর নিয়ামত আমরা উপভোগ করব, আল্লাহর শুকরিয়া আদায় করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় আমাদের এই জীবনটাকে পরিচালনা করব। তাহলে আমরা দুনিয়াতে শান্তি, আখিরাতেও শান্তি পাবো। এই যে বাবুই পাখি এত কষ্ট করে তারা বাসাটা বুনন করে, আপনি যদি জানেন তাদের কোনো মিস্ত্রি নাই, তাদের কোনো কারিগর নাই, তারাই তাদের কারিগর, তারাই তাদের মিস্ত্রি। কিন্তু এরপরও তারা কষ্ট করে তাদের তারা এই দুনিয়াতে বেঁচে আছে। তারা কষ্ট, নিজেরা কষ্ট করে নিজেরা বাসা বাঁধে, নিজেরা এত ঝড় তুফান করেও, তারা এত সংগ্রাম করেও তারা নিজেরা আত্মহত্যা করতে চায় না, তারা সংগ্রাম করতে জানে। আর আমরা মানুষরা কিছু থেকে কিছু হলেও আমরা সুইসাইডের মতো জঘন্যতম অন্যায়কে আমরা করতে বাধ্য হই।
আমাদের এই দুনিয়াতে যতদিন আছি অনেক কষ্ট হবে, অনেক দুঃখ আসবে, হাসি খুশি নিয়ে আমাদের এই জীবন। যারা অল্পতে সন্তুষ্ট থাকে তারা এই দুনিয়াতে সুখী, আর যারা অল্পতে সন্তুষ্ট থাকতে পারে না তাদেরকে তারা খুশি হতে পারে না। তাদেরকে আপনি যতই দেন না কেন তারা কখনো খুশি হবে না। এই জন্য দুনিয়াতে আমরা যতদিন আছি আল্লাহর হুকুম আহকাম মেনে চলব। রোদের পরে বৃষ্টি আসে, বৃষ্টির পরে রোদ আসে, এগুলো কে দিচ্ছে? এত পানি কে দিচ্ছে? নিশ্চয়ই আমাদের সৃষ্টিকর্তা আছেন। সেই সৃষ্টিকর্তার উপরে আপনি ভরসা রাখুন। আপনার মনের দুঃখ, কষ্ট, বেদনাগুলো সেই সৃষ্টিকর্তাকে বলুন তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, নামাজের মধ্যে আপনি বলুন আপনার কষ্টের কথাগুলো। রোদের পরে যেভাবে বৃষ্টি আসে, আপনার দুঃখগুলোকে মুছে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতো পরিষ্কার করে দিয়ে আপনাকে সুখের স্থানে নিয়ে যাবে। আল্লাহ বলেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রহমত দুই হাত অগ্রসর হয়। কোন বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত তার দিকে দৌড়াই যাই। এই জন্য দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো না কেন, যতদিন আমরা দুনিয়াতে বেঁচে আছি, দুঃখ আসবে, কষ্ট আসবে, মুসিবত আসবে, বিপদ আপদ আসবে। আমরা এগুলোকে আল্লাহর নিয়ামত মনে করব। আল্লাহর কাছে আমরা কান্না করব বেশি বেশি করে, আল্লাহর কাছে বলবো, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব কিছুর সমাধান করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।